আমি আজ এই চিপস ভাজা করেছি, এটা আমি বাড়িতে তৈরি করেছি। কিভাবে তৈরি করেছি চলেন দেখুন। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের আলু চিপস করে দেখাবো কিভাবে বাড়িতে সহজে আলু চিপস করে অনেক দিন সংরক্ষণ করে খাওয়া যায়। দেখুন, আমি ছোট বড় এরকম আলু নিয়েছি। আমি জল নিয়েছি গামলায়, আলুটা পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি। আর আলুর চিপসগুলো এবার কেটে নেব। দেখুন, এভাবে পাতলা পাতলা করে কেটে নেব। কেটে এই জল নিয়েছি গামলায়, জলে ভিজিয়ে রাখবো। এভাবে আমি সবগুলো চিপস কেটে নেব। আলুগুলো এই দেখুন এভাবে কেটে আমি পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি। সবগুলো আলু আমি চিপস করে নেব, কড়াইতে দিয়ে দেব। আমি এ পাশে কড়াইতে কটা দিয়ে দেব, দুটো কড়াই নিয়েছি দুই পাশে। আমি এর মধ্যে কিছুটা লবণ দিয়ে দেব। এটা আমি জাল করে নেব, এবার মিশিয়ে দেব। এটা আমি এটা জাল করে সেদ্ধ করে নেব। এই কড়াইটা সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে দেব। দেখুন, সামান্য অল্প সেদ্ধ করতে হবে, বেশি সেদ্ধ করা যাবে না, তাহলে ভেঙে যাবে। আমি এই গরম জলটা আবার এই কড়াইতে দিয়ে দেব। ওতে আর কটা সেদ্ধ করে নেব। এই কড়াইটা এখনো সেদ্ধ হয়নি, বাকি আছে, অল্প একটু বাকি আছে, আমি আর একটু সেদ্ধ করে নেব। এটাও আমার সেদ্ধ করা হয়ে গেছে, আমি নামিয়ে দেব।
আমি এই গরম জলটা দিয়ে দেব, বাকি আলুগুলো দিয়ে দেবো এর মধ্যে। গামলায় ঢেলে নেব আলুগুলো। এটা আমি ছাদে নিয়ে মেলে দেব। আমি একটা মাদুর পেতে নিয়েছি, একটা কাপড় বিছিয়ে দিয়েছি, কাপড়ের পর মেলে দেবো এটা। এখন গরম আছে, ঠান্ডা হয়ে গেলে আমি ভালো করে মেলে দেব। গরম অবস্থায় এটা মেলে দিতে হবে। আমি সবগুলো এভাবে সেদ্ধ করে মেলে দেব। আমি চিপসটা যতটা সম্ভব পাতলা করে মেলে দিয়েছি। এবার এটা শুকিয়ে নেব রোদ্রে। শুকানোর পর আপনাদের দেখাবো। আমার চিপসগুলো দেখুন শুকিয়ে গেছে, আমি তুলে নেব, গামলাতে তুলে নেব এগুলো। সব চিপসগুলো আমি তুলে নিয়েছি, দেখুন এক গামলা চিপস হয়েছে। এটা আমি ভেজে দেখাবো আপনাদের। নমস্কার বন্ধুরা, আমি চিপসটা একটা এয়ারটাইট কৌটার ভিতর রেখে দিছি। এটা অনেক দিন খাওয়া যাবে, যখন ইচ্ছা ভেজে নিয়ে নেব এটা খাওয়ার জন্য। আমি কিছু চিপস আপনাদের আজকে ভেজে দেখাবো। কিছু চিপস নেব। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, চিপসগুলো দিয়ে দেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর কটা চিপস দিয়ে দেব,
এটা খাবো। কি?
তুলে নেব। বাকিগুলো এভাবে ভেজে নেব। আমার সবগুলো চিপস ভাজা হয়ে গেছে, তুলে নেব।
আমি সবগুলো চিপস ভেজে নিয়েছি। আমি একটু চাট মশলা নেব, উপর দিয়ে ছড়িয়ে দেব। এতে লবণ দেওয়া আছে, ওই জন্যই আমি আর লবণ দিলাম না, চাট মশলা সরিয়ে দিলাম। এখনও গরম আছে, দেখুন কতটা মুচমুচে হয়েছে চিপসটা। দেখুন এখনও গরম আছে, ঠান্ডা হলে আরও মুচমুচে হয়ে যাবে। আমার এই চিপসের রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।